আমি আকাম করতে করতে একবারে নাই কাম করে হালাইছি। আমি মেয়ে পটাইতে গেলে খালি ঝামেলা হয়, এই কারণে কইছি আজকে ফেসবুকে পোলা পটাই। যাই হোক, একটা সুন্দর দিকে ফেক আইডি খুলছি, একবার সাজিয়ে মাঝে একবার অ্যাঞ্জেল পরির মতো সাজিয়ে লাইছি। আবার আইডির নাম দিছি আমি কিন্তু মিষ্টি মেয়ে। কি করবো এখন, কাউরে তো বলদ বানাই না, সবাই খালি এটা ওটা কয়। পরে কইছি যাই, আমার বন্ধু যেহেতু আছে, বন্ধুরে একটু রিকোয়েস্ট দেই। পরে বন্ধুরে রিকোয়েস্ট দিছি, ওরে বন্ধু মনে হয় মোবাইল হাতে নিয়ে বই আসাল যে কোন সময় রিকোয়েস্ট পাঠাবো আর কোন সময় অ্যাকসেপ্ট করবো। যাই হোক, বন্ধু রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে। পরে সালাম দিছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? পরে বন্ধু মিটি মিটি হাসে আর কয় ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আমি কই ভালো আর কিভাবে থাকি, আপনার মতো হ্যান্ডসাম পোলা দেখলে ফেসবুকে তো আইসা ক্রাশ খাই শুধু। পরে আমার বন্ধু দেখি মোবাইলের গ্লাস এইভাবে এইভাবে চুল ঠিক করে, ও বন্ধু মনে হয় ক্রাশ খেয়ে গেছে গা। পরে কই কি বলেন? পরে বললাম যে আপনার একটা পিক দেন তো দেখি। পরে বন্ধু দেখি একবারে গোবরের মতো ছবি এডিট করে আচার বানিয়ে হেলাইছে রে, দেখলে খালি টস টস করে পানি পড়ে। পরে কইলাম যে ও আপনি তো সেই হ্যান্ডসাম। পরে কইলাম একটা প্রশ্ন করব। পরে বলে যে ঠিক আছে, কি প্রশ্ন বলেন? আমি বলছি আপনি কি সিঙ্গেল? পরে বন্ধু বলে জি আমি সিঙ্গেল। পরে আমি কইলাম যে এত সুন্দর পোলা আপনি, আর আপনি বলতেছেন সিঙ্গেল, এই কথা আমার বিশ্বাসই হয় না। পরে বন্ধু বলে যে না, আমি অ্যাকচুয়ালি রিলেশন করি নাই, কিন্তু ওই রকম মনের মতো মেয়ে পাই নাই, এই কারণে রিলেশন করি নাই। পরে বন্ধু বলে যে আপনার একটা প্রশ্ন করি। পরে আমি বললাম যে ঠিক আছে করেন, কি প্রশ্ন? পরে বন্ধু আমারে বলে যে আপনি কি সিঙ্গেল? পরে আমি বলি যে হুম আমি সিঙ্গেল। পরে বন্ধু বলে কেন আপনি সিঙ্গেল কেন? পরে বলছি অ্যাকচুয়ালি আপনার মতো হ্যান্ডসাম তারপর সুন্দর ছেলে এখনো কপালে জুটে নাই তো, এই কারণে আমি সিঙ্গেল। বন্ধু আমার এই এস এম এসটা দেখে হে কি খুশি। পরে কইছি খাড়া বন্ধুর কাছে যেয়ে দেখি, মোবাইলটা সাইলেন্ট করে বন্ধুর কাছে গেছি। বন্ধুর কাছে যাওয়ার পর বন্ধু আমারে দেখে এই গানটাই গায়, অঙ্গে লেগেছে আগুন মনে জেগেছে ফাগুন, তুমি রয়েছ কোথায় কাছে এসে জড়িয়ে ধরো না আমায়। পরে আমি যা কইলাম কিরে বন্ধু মনে রং লাগছে নি? পরে কয় হরে দোস্ত, প্রেম তো সবার জীবনে আসে, আমার জীবনেও এসেছে। আমি এইটা মানে মনে মনে হাসতে হাসতে একদম শেষ, কিন্তু সামনাসামনি হাসিটা খুব চাপা দিয়ে রাখছি। পরে কইছি কার প্রেমে পড়ছস? কয় আর বলিস না, আমার চেহারা যে সুন্দর, একটা মেয়ে বললো ওই মেয়ের প্রেমেই পড়ে গেছি। পরে আমি কইছি দোস্ত, কয়েকদিন আগে আমি ফেসবুকে একটা ফেক আইডির প্রেমে পড়ছিলাম। আমার যেভাবে প্রশংসা করছিল, আমি রাস্তা দিয়ে চলতাম একা একাই কথা বলতাম, আয়নার সামনে যে যে পোজ দিতাম নিজেই নিজের প্রেমে হাবুডুবু খাইছিলাম তখন। শুন, যেখানে ভালোবাসা নামটাই সুন্দর, সেখানে তোর আর আমার মতো ক্যালের কোনো চান্স নাই। ওই ফেক আইডিটা আমারই রে।